নমস্কার বন্ধুরা, আমি reiki knowledge Ajay Kumar Dutta চ্যানেলের তরফ থেকে আজকে আলোচনা করতে চলেছি Usui Holy Fire three Reiki first degree এবং সেকেন্ড ডিগ্রিতে আপনি কি কি শিখবেন এবং তার থেকে কি কীভাবে আপনি ফল লাভ করবেন। রেইকি হচ্ছে ডিভাইন এনার্জি এবং তার সাহায্যে যখন আমরা নিজেদেরকে সুস্থ রাখতে চাই, তার জন্য আমাদের নির্দিষ্ট একজন যে কোনো রেইকি গুরুর কাছে বা রেইকি গ্র্যান্ডমাস্টারের কাছে যেতে হয়, গিয়ে সেখানে রেইকি শিখতে হয়। সেটা অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা অফলাইনে আপনি ক্লাস করতে পারেন এবং করার পর আপনাকে কিন্তু নিয়ম মাফিক প্রতিদিন একটা নির্দিষ্ট সময় রুটিন মেনে আপনাকে রেইকি প্র্যাকটিস করতে হবে। ট্র্যাডিশনাল রেইকি বা উসুই রেইকির সঙ্গে ডিভাইন ফ্লেম যখন যুক্ত হয়, তখন সেখান থেকে আমরা হোলি ফায়ার রেইকি এনার্জি পাই, আর যে এনার্জি আমাদের জীবনের নানা রকম সমস্যা থেকে আমাদের বের করে আনতে পারে, সেটা হতে পারে শারীরিক, হতে পারে মানসিক, হতে পারে রিলেশনশিপগত, হতে পারে আমাদের পেশাগত জীবনে কোনো সমস্যা, সেগুলোকে সমাধান করতে হবে, অথবা আমাদের উইশ ফুলফিলমেন্ট, আমরা যেটা চাই, যে কোনো ব্লকেজ, বাধা কাটানো বা নেগেটিভ এনার্জিকে দূর করা, সব দিক থেকে কিন্তু রেইকি দুর্দান্তভাবে হেল্প করে দিয়ে থাকে। হোলি ফায়ার রেইকিতে আপনি প্রথম স্তরে কি কি শিখবেন? মূলত আপনি পাবেন রেইকি দীক্ষা বা যেটাকে বলা হয় প্লেসমেন্ট, এবং তারপর আপনাকে শেখানো হবে আপনার হ্যান্ড পজিশন, আপনি কিভাবে সেলফ হিলিং নেবেন, কিভাবে অন্যকে হিলিং করবেন স্পর্শ করে, নিজের চক্র এবং অরামণ্ডলকে কিভাবে ক্লিন রাখবেন বা পরিষ্কার রাখবেন, ব্যালেন্স রাখবেন, সেগুলো শেখানো হবে এখানে। প্লাস রেইকির যে তিনটি মূল স্তম্ভ বা রেইকি পিলার, সেগুলো সম্বন্ধে আপনাকে অবহিত করা হবে। এই হোলি ফায়ার রেইকি ফার্স্ট ডিগ্রিতে আপনাকে একটি মেডিটেশন করানো হবে, পবিত্র প্রেমের অভিজ্ঞতা বা ওশান লাভ মেডিটেশন। এখানে শেখানো হবে আপনাকে গ্যাসো মেডিটেশন, যে গ্যাসো মেডিটেশনের মাধ্যমে আমরা আমাদের যে হ্যান্ড পজিশন, এই যে হাত অর্থাৎ পাম চক্র, এখান থেকে কিভাবে হিলিং পাওয়ারকে অনেক বেশি ইনক্রিজ করতে পারি, কিভাবে আমাদের সেভেন চক্রকে ব্যালেন্স করতে পারি, কিভাবে আমাদের যে ভিতরে যে সুপ্ত ক্ষমতা সেটাকে আমরা জাগরিত করতে পারি, সেটা শেখানো হবে এখানে। শুধু তাই নয়, এখানে আপনাকে শেখানো হবে অরা মণ্ডলকে সম্পূর্ণভাবে নেগেটিভ এনার্জি মুক্ত রাখার জন্য কেন্নকুহ টেকনিক, এবং তার পাশাপাশি শেখানো হবে বায়োসেন্স স্ক্যানিং। রেইকির যে ফাইভ প্রিন্সিপালস সেগুলো নিয়েও আপনাকে আলোচনা করা হবে। সেই সঙ্গে সঙ্গে এর পাশাপাশি বেশ কিছু এমন কিছু ব্যাপার রয়েছে যেগুলো কিনা সরাসরি আপনার সম্পূর্ণ প্রশ্নের যে মনের মধ্যে যে কোশ্চেনগুলো থাকে আপনার রেইকি শেখার পর, প্রত্যেকটিরই কিন্তু সদর্থকভাবে উত্তরও দেওয়া হবে, আলোচনা করা হবে, যাতে আপনার কাছে এটা সম্পূর্ণভাবে এর ধারণাটা পরিষ্কার হয়ে যায়। সঙ্গে দেওয়া হবে প্র্যাকটিস সেট, অডিও এবং ভিডিও ফাইল। এবার আসুন জেনে নেওয়া যাক উসুই হোলি ফায়ার থ্রি রেইকিতে সেকেন্ড ডিগ্রিতে কী শিখবেন। সেকেন্ড ডিগ্রিতে মূলত শেখানো হয় তিনটি symbol, power symbol, mental symbol এবং ডিস্টেন্স সিম্বল। এই তিনটি সিম্বল কিভাবে এনার্জাইজ করতে হয়, কিভাবে প্রয়োগ করতে হয়, আপনি সরাসরি যেমন শিখেছেন কাউকে হিলিং করা, এখানে আপনি ডিস্টেন্সে কাউকে কিভাবে রেইকি দেবেন তার জন্য বিভিন্ন রকম মেথড রয়েছে, সেগুলোও কিন্তু শেখানো হয়। যার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে এন কাকুচিরিও বা পেপার মেথড। এছাড়াও এই সেকেন্ড ডিগ্রিতে আপনি শিখবেন কোকিহো বা ফু দিয়ে রেইকি দেওয়ার টেকনিক, গয়সিহো বা চোখ দিয়ে রেইকি দেওয়ার টেকনিক। তার পাশাপাশি আপনি শিখবেন জাকি কিরি জোকা হো, কীভাবে ওয়াটার চার্জিং করবেন, কীভাবে ফুডকে চার্জিং করতে হয় রেইকির সাহায্যে, কীভাবে নিজের উইশ ফুলফিলমেন্টের জন্য কোনো ডিস্টেন্সে বা সরাসরি নিজের ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রেই আপনি যে কোনো বিষয়কে কীভাবে হিলিং করবেন আপনি শিখতে পারবেন এখানে পিওলো বা টেডিবিয়ার মেথড, যা আপনাকে ডিস্টেন্সে হিলিং করতে সাহায্য করবে। শুধু তাই নয়, শুধু আপনি ডিস্টেন্সে শুধু মানুষকে নয়, যে কোনো প্রাণী, পশু অথবা আপনি সরাসরি আপনার ধরুন কাছাকাছি কোথাও উদ্ভিদ আছে, বাড়িতে অনেক গাছ লাগিয়েছেন, সেই গাছগুলোরও সুস্থতার জন্য আপনি হিলিং সেন্ড করতে পারবেন। বিশ্বে কোথাও কোনো রকমভাবে সমস্যা চলছে, অশান্তি চলছে, যুদ্ধবিগ্রহ চলছে, তার জন্য কিন্তু আমরা রেইকি হিলিং দিতে পারি। এই ডিগ্রিতে শুধুমাত্র আপনি হিলিং করাই শিখবেন না, সঙ্গে সঙ্গে শিখবেন আপনার মন, আপনার আত্মা, আপনার বিবেক, আপনার শরীর এবং সম্পূর্ণভাবে আপনার অরামণ্ডলকে ব্যালেন্স করার তথা ডিভাইনের সঙ্গে অ্যালাইন করার বিশেষ পদ্ধতি, যা আপনাকে মানসিকভাবে দেবে ব্যালেন্স, মানসিকভাবে দেবে শান্তি। এবং দেখবেন যাদের সঙ্গে সম্পর্ক আপনার অত্যন্ত খারাপ হয়ে যাচ্ছে, যারা আপনার কোনো কথা হয়তো শুনছে না, আপনাকে অ্যাভয়েড করছে, আপনি মানসিকভাবে অশান্তিতে ভুগছেন, আপনার মধ্যে ফোবিয়া বা ভয় রয়েছে, টেনশন রয়েছে, আপনার কর্মে প্রচণ্ডভাবে বাধা বা ব্লকেজ আসছে, নানা রকম গ্রহগত বিভিন্ন রকম সমস্যার জন্য আমরা ভয়ে ভীত হয়ে থাকি। আপনি যদি এই holy fire reiki first and second degree complete করে নিতে পারেন এবং ডেইলি যেভাবে বলবো সেভাবে প্র্যাকটিস করেন, দুর্দান্তভাবে কিন্তু খুব কম দিনের মধ্যেই আপনার এই সমস্ত ব্লকেজগুলো কেটে যেতে থাকে। আমার এক স্টুডেন্ট আজকেও বলছিল ফোন করে যে সে বিগত সাত আট মাস আগে যে কন্ডিশন, যে নেগেটিভ অবস্থার মধ্যে ছিল, সেইখান থেকে সে এই শুধুমাত্র রেইকির জন্য সে মেন্টালিভাবে অনেক স্ট্রং হয়ে গেছে। এখন আর সে কোনো কিছুতেই আর কষ্ট পায় না, দুঃখ পায় না, জীবনটা অনেক বেশি ব্যালেন্স হয়ে গেছে। সুতরাং যারা রেইকি শিখতে চাইছেন, সেটা উসুই রেইকি হোক বা হোলি ফায়ার রেইকি হোক, আমি কেন হোলি ফায়ার রেইকি নিয়ে আলোচনা করেছি, আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই মেসেজ করবেন ক্লাসের ডিটেলস জানতে চাই। এখানে বুকিং নাম্বার দেওয়া আছে ক্লাসের, এবং আমি অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা সরাসরি আমার কাছে এসেও যে ক্লাস হয় সেখানেও আপনি যোগদান করতে পারেন। শুধু তাই নয়, এই ক্লাসের পরবর্তী সময় সারা বছর আপনার সঙ্গে আমার কানেকশান থাকবে, সারা বছর আপনি আমার থেকে সব রকম পরামর্শ পাবেন। ক্লাস পরবর্তী পর্যায়ে আপনি কিন্তু পেয়ে যাবেন গ্রুপের হেল্প আমার তরফ থেকে।
যেখানে মাঝে মাঝে ক্লাস দেওয়া হয়, দেড় দু মাস পর পর যে ক্লাসগুলো এক্সট্রা ক্লাস দেওয়া হয় আপনাদের জন্য, যারা জয়েন করতে চান জয়েন করতে পারবেন। আর তার পাশাপাশি পাবেন audio video file support certificate পাবেন। আর নিজেকে ভালো রাখার জন্য সব রকম পরামর্শ প্রত্যেকটা মুহূর্তে আমার থেকে পাবেন। যদি আপনার মনে হয় আপনি অন্য কোথাও রেকি শিখে আরও ভালো থাকবেন, যদি ডিভাইন আপনাকে অন্য কোথাও ইন্ডিকেট করে, গাইড করে, তাহলে অবশ্যই সেখানেও যেতে পারেন। যেখানে যান না কেন কোনো প্রলোভন নয়, আপনার মন যেখানে টানবে সেখানেই যাবেন। যদি আপনি চান আপনার আত্মিক, আপনার বাহ্যিক সব দিকের উন্নতি, মানসিক শান্তি, জীবনের শান্তি, সবার সঙ্গে সুসম্পর্ক এবং নিজের অর্থনৈতিক ক্ষেত্রে যে বাধা ব্লকেজগুলো আছে সব দিক থেকে আপনি চান একটা ব্যালেন্স জীবন, তাহলে অবশ্যই পরামর্শ দেবো এই উসুই হোলি ফায়ার থ্রি রেইকি শিখুন, শিখে নিজেকে অনেক বেশি সমৃদ্ধশীল করুন। আজকে এই যে সিরিজটি দিলাম হোলি ফায়ার রেইকির প্রথম সিরিজ, এর পরের সিরিজটি হবে Holy Fire Reiki master teacher degree series নিয়ে। সেখানে আলোচনা করা হবে যারা থার্ড ডিগ্রি যেটাকে বলে সেই ডিগ্রি সম্বন্ধে জানতে চান। সুতরাং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করতে পারেন যারা আগ্রহী। আর এর পাশাপাশি বলবো, আমার চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া হয় সুইচ ওয়ার্ড, দেওয়া হয় অ্যাঞ্জেল নাম্বার, বিভিন্ন রকম ritual, law of attraction method, যেগুলো থেকে আপনারা বিভিন্নভাবে উপকৃত প্রতি মুহূর্তে হন। যদি কখনো কোনো সমস্যা থেকে থাকে আমাকে পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, সেখানেও আমি চেষ্টা করব আপনাদের সমস্যার জন্য কিছু না কিছু রেমিডিস দেওয়ার। সুতরাং আমার সঙ্গে কানেক্টেড থাকবেন। যারা একদম নতুন চাইলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন বন্ধুরা, আজ চলিত হবে। ধন্যবাদ।